নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলেই? আমি খুব ভালো আছি। আর তোমরা দেখতেই পাচ্ছ আমি চলে গেছি করুণাময়ীতে মেলাতে, মেলা উৎসবে, যেটা বসেছে সেন্ট্রাল পার্কে। 17ই ডিসেম্বর থেকে 6ই জানুয়ারি এই মেলা হবে। দুপুর 3টে থেকে রাত 9টা পর্যন্ত এই মেলা চলবে। আর তোমরা সকলেই জানো আমি মেলা ঘুরতে খুবই ভালোবাসি। এরকম কোনো মেলা নেই নিউ টাউন আর সল্টলেকের মধ্যে যেগুলোতে আমি যাই না, সবগুলোতেই আমি যাই। কিছু কিনি আর না কিনি অবশ্যই যাব। ঢুকতেই বাঁ দিকে বইয়ে 40% ডিসকাউন্টে যে কোনো বই ছিল, তোমরা যে কোনো বই 40% ডিসকাউন্টে নিতে পারবে। আর কার্পেট ছিল অনেক সুন্দর সুন্দর, আর ক্রকারি তো খুবই ভালো ছিল, মাটির হোক বা সেরামিকের, দারুণ সুন্দর আর খুব সস্তায় ছিল। তোমরা গড়িয়াহাটের থেকে অনেক সস্তায় এবং অনেক ভ্যারাইটি, অনেক অপশান এখানে আছে সুন্দর সুন্দর। আর স্টার্টিং প্রাইস ফ্রম 50 রুপিস, মানে খুবই সস্তায় পাওয়া যাচ্ছিল। আর এখানে সব কিছু আছে, দেখো কাঠের জিনিসগুলো কি দারুণ। আর মন্দির তো খুবই সুন্দর, ভগবানের মন্দির কয়েকটা দেখলাম, দারুণ লাগলো। খুবই সুন্দর এই মন্দিরগুলো দেখতে। কম জায়গার মধ্যে এই মন্দিরগুলো খুবই সুন্দর। আর মাটির বাসনপত্র ছিল, আর টাকা রাখার পিগি ব্যাঙ্কগুলো ছিল খুবই সুন্দর। আর এখানে তোমরা মাটির সব কিছু পেয়ে যাবে, রান্নাবান্না সব জিনিস। আর এখানে টাকা তো নেই, তবু আমি টাকা রাখার দেখে যাচ্ছি <laughs> জিনিস। দেখো খুব সুন্দর, খুবই সুন্দর মাটির আর সেরামিকের এই মশলাদানি বলো, বাকি যত কাপ বলো, খুবই সুন্দর ছিল, দারুণ দেখতে। এক একটা খুবই ইউনিক ছিল, দারুণ ছিল দেখতে। আমার তো খুবই পছন্দ হয়েছে। এই তুলসী মঞ্চগুলোও দারুণ ছিল, খুবই সুন্দর, দারুণ দেখতে। এত আমরা এইগুলো হয়তো গড়িয়াহাটেও পেয়ে যাবো, কিন্তু এত অপশান পাবো না একসাথে এতগুলো জিনিস, হয়তো আমরা এতগুলো অপশান দেখতে পাবো না। তো তোমরা অবশ্যই এসে দেখতে পারো, খুবই সুন্দর, আর কিনতেও পারো, খুবই সস্তায় পাওয়া যাচ্ছে। এই দেখো দারুণ দেখতে। আর শীতকালে মেলা হতেই থাকে, নিউ টাউনেও মেলা শুরু হয়েছে, আবার আমি যাব সেখানেও, বিশ্ব বাংলার কাছে, ওটারও তোমাদের আমি বলবো। আর এই দোকানটাই ছিল সব কিছু শিং শিং দিয়ে তৈরি, গরুর শিং, মোষের শিং দিয়ে তৈরি জিনিসপত্র এরকম ছিল, এই টাইপের আর কি জিনিসপত্র সব ছিল, দেখতেই পাচ্ছ। আর একটা এই গোল গোল কাঠের ডিমও আমি পেয়েছি দেখতে, দেখো কাঠের ডিম। আর এটা দেখতে মনে হচ্ছে না ওই একটা মুভি ছিল না জাদু, এরকম <laughs> টাইপের। আর এটা একটা আমরা ছোটোবেলায় স্টোরি পড়েছিলাম, কাকের জল খাওয়া। আর এটা দেখো ছোট ছোট রসুন বাচ্চাদের খেলনার জন্য, খুবই সুন্দর দেখতে, খুব কিউট দেখতে। আর লাস্টে একটু ভাবলাম একটু বন্দুক চালাই, এটা 50 রুপিসে 8 বার চালাতে দিচ্ছিল, তো আমি ট্রাই করলাম। আমি কখনো ট্রাই করিনি, তো আমি ভাবলাম একটু ট্রাই করি, সব কিছু ট্রাই করতে হয় জীবনে।
সো এই জিনিসটাও আমি ট্রাই করলাম, বাট আমার দেখে মনে হয়েছিল খুবই ইজি, বাট না, ইজি না। ভেবেছিলাম এতগুলো বেলুন আছে যে কোনো জায়গায় মেরে দিলেই লেগে যাবে, বাট এরকম <laughs> কিছু না। আর বাচ্চাদের খেলার জন্যও ছিল। আর করুণাময়ীতে মেলা হবে আর সেখানে খাওয়া দাওয়া থাকবে না সেটা হতেই পারে না। আর করুণাময়ী সবথেকে বেস্ট জিনিস হলো করুণাময়ীতে আজ পর্যন্ত আমি যে কোনো মেলায় গেছি কোনো এন্ট্রি ফি নেই। সেখানে তোমরা নিউ টাউনে সেন্ট্রালের সামনে আমি যে মেলাটাতে গেছিলাম সেটাতে এন্ট্রি ফি ছিল, বাট করুণাময়ীতে আজ পর্যন্ত কোনো মেলাতে এন্ট্রি ফি নেই, লাগে না। আর এখানে করুণাময়ীতে মেলা হবে আর শাড়ি আসবে না সেটা হতেই পারে না, শাড়ি থাকবেই করুণাময়ী মেলায়। আর এখানে 1.2 আর 2.5 গোল্ড প্লেটেড সোনাও পাওয়া যাচ্ছিল, সোনার জিনিসপত্র। আর এখানে 90তে পিলো কভার পাওয়া যাচ্ছিল, খুবই সস্তায় সব কিছু। আর মেয়েদের জুয়েলারি তো থাকবেই মেলায়, এটা কিছু আসুক না আসুক জুয়েলারি। আর হচ্ছে আচারের দোকান তো আসবেই, আচারের দোকান আমার আর মেলার আচার আমার খুব পছন্দ, আমি অনেকবার নিইও, রসুনের আচারটা আমার ফেভারেট খুব। আর দেখো এই মায়ের মূর্তিটা কি দারুণ, এইগুলো কি দারুণ ঘরে রাখার, ঘর সাজানোর জিনিস, অফুরন্ত জিনিস, অফুরন্ত অপশন, তোমরা এসে দেখতেই পারো। আর লাইট আর্কেড ছিল, খুবই সুন্দর। আর এটা একটা আইসক্রিম ছিল। লাইট আর্কেডটা দেখো অসাধারণ দেখতে, এইগুলো যদি তোমরা রুমে লাগাও খুবই সুন্দর লাগবে। আমারও ইচ্ছে আছে নিয়ে আমি লাগাবো যখন আমার হবে বাড়ি টাড়ি। আর আমি এখানে শাড়ি দেখতে গেছিলাম, বাট শাড়ি নেইনি, কারণ অলরেডি আমি এর আগের করুণাময়ী মেলায় শাড়ি কিনেছিলাম, ওইগুলোই এখন আমার পরা হয়নি, রেডি করা হয়নি। আর একটা বুক স্টল ছিল যেখানে 100 রুপিসে মানে যে কোনো বই 100 টাকা, এটা তোমরা ট্রাই করতে পারো।
অসংখ্য অশ্বত্থ বন।
আর করুণাময়ীতে শীতকালে মেলা হবে আর পিঠে হবে না সেটা হতেই পারে না। দেখো পিঠের দোকানে যা ভিড়, খুবই ভিড় পিঠের দোকানে, উপচে পড়া ভিড়। এখানে আমি কিছু খাইনি। দুটো ছিল লাইট আর্কেটের দোকান, আর তার মধ্যে এই দোকানটা আমার বেস্ট লেগেছে। এটা একটু বড় সড়ো, আর ওই লাইট আর্কেটে শুধু লাইটই ছিল, আর এখানে অনেক শোপিস ছিল। কি দারুণ দেখতে এগুলো, দারুণ দেখতে, খুবই সুন্দর। দেখো ইউনিক টাইপের, দারুণ। এই হোয়াইট কালারের লাইটটা তো আমার খুব ভালো লাগছে, খুবই সুন্দর। আর এখানে আমি নিয়ে নিয়েছি দুটো আচার রাখার সেরামিকের আচার রাখার কৌটো মতো। তো বন্ধু এখানেই আজকে শেষ করলাম। আমি আবার দেখাবো তোমাদের মেলা। নিউটাউনেও মেলা শুরু হয়েছে হস্তশিল্প, সেটারও আমি তোমাদের বলবো কবে শুরু, কখন, কবে থেকে কবে, কটার সময়। তো আজকের মধ্যে এইটুকুই। ভালো থাকবে সবাই।